মামুনি, এটা কি?
এটা silver button.
Silver play button. Silver play button পেয়েছি যে আমাদের অতীত চ্যানেলে সিলভার প্লে বাটন। তোমরা খুশি?
হুম।
আব্বু তুমি খুশি?
জি।
তা খুলতে পারবা?
হ্যাঁ।
হ্যাঁ, তা খোলো তো সিলভার প্লে বাটন।
জি।
প্রিয় দর্শক, আমরা সিলভার প্লে বাটনটা পেয়েছি। এখন এটা আনবক্সিং করবে আমার এটা বড় মেয়ে, আর ছোট মেয়ে চাকু আনতে গেছে।
আচ্ছা, এই নিয়ে যায়, এই নিয়ে আয়।
কিভাবে এই ওইটা, হ্যাঁ হ্যাঁ খোলো খোলো, খুলতে জানো?
আগে খুলি নাই তো।
আগে কখনো খুলে নাই, প্রথম সিলভার। এটা এটা কাটতে হয় না, এই ওই ওই যে কাগজটা ছেড়ছো না, এই যে এভাবে কাটো।
হুম।
Happy birthday.
এটা হ্যাপি বার্থডে তোমার, সিলভার প্লে বাটনের হ্যাপি বার্থডে। এদিকে তাকাও।
খুলে খুলে
হ্যাঁ, এটা খোলা হয়ে গেছে।
এটা খুলতে হইব।
হুম,
দাও।
কেমনে খোলে?
বুঝলাম না।
রাখো রাখো, ওইটা না, রাখো।
হ্যাঁ,
এই যে এটা, এটাই করতে হয় না,
এটা
আনবক্সিং করাটা কত কষ্ট না?
দাঁড়া দাঁড়া।
তা ওইটা ওইটা তো খোলা লাগে না, কষ্টের তো শেষ হই। এই যে এইটা, এইটা কারণ নাই, এই জন্য খোলে না।
দে।
হুম, রাইসা সিলভার প্লে বাটন খুলতেছে। হ্যাঁ, খুশি?
খুশি। হ্যাঁ।
এই যে এই যে এই এই কি বাইরে যাচ্ছে, কি বাইরে, কি বাইরে হবে এবার সিলভার প্লে বাটন।
ইয়ে কুচি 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 কুচি।
দাঁড়া দাঁড়া।
এক এরকম মাটিতে বয়ে পড়লে হবে?
খুলো। আস্তে।
হ্যাঁ, ইউটিউব ইউটিউব দে দে দে, ওইটা দে, ইউটিউবের ওইটা দেখি কি লাগছে দেখালে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
সিলভার প্লে বাটন, ওই কাগজটা দাও, কাগজটা দাও, ওই কাগজটা।
ও রাইসা। হুম।
সিলভার প্লে বাটন ইউটিউব চ্যানেলের সিলভার প্লে বাটন।
বাবা, এটা পাইছি, এটা পাইছি, এটা পাবো। দেখ, আমি আমি দেখি, দাও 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 দাও
কি সিলভার প্লে বাটনে কি লেখা দেখি, দেখি কি লেখা। অতীত,
দাঁড়া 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 রাইসা উনি।
অতীত চ্যানেলে এক লক্ষ সাবস্ক্রাইবার পাবো।
দাও
হ্যাঁ, তোমার কাছে ভালো লাগতেছে
দাও দাও দাও।
আস্তে আস্তে।
রাইসা? তুমি খুশি? তোমার কোন চ্যানেলের? অতীত, অতীত ইউটিউব চ্যানেলের।
অতীত। এটা ঘরে লাগাবা, এটা ঘরে লাগাবা।
হ্যাঁ, ঘরে লাগাম, ঘরে রাখতে হবে,
হ্যাঁ হ্যাঁ
হুম।
অফিসে রাখলে হবে না,
না।
না,
ঘরে রাখতে হবে।
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ পাগলি, ঘরে রাখলে হবে না অফিসে রাখতে হবে?
ঘরে রাখতে হবে।
হুম,
ঘরে রাখতে হবে।
ঘরে।
দেখো তো আগে যেই তোমার আঙ্কেলটা সিলভার প্লে বাটন পাইছে সেটা তো অনেক ছোট, বড় ছিল, আর এখন ছোট করে দিছে।
তাও কিটা মনে আছে।
দর্শক দেখেন ছোট ছোট ইউটিউব চ্যানেলের এখন এখন ছোট ছোট ই দিচ্ছে। আগে সিলভার প্লে বাটন দিতে অনেক বড়টা, এখন দেয় ছোটটা।
দাঁড়া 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 দেখি।